আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? Lipon's TV থেকে মোহাম্মদ তৌফিক হাসান লিপন বলছি। প্রত্যেকটা ঘরে এই জোবার মতন অনেক ভাই আছে, বোন আছে, ছেলে আছে, মেয়ে আছে। আমারই বড় মেয়ে কথা বলতে পারে না, এই জোবার কাছে আসলে পারে আমার অনেক কথা মনে পড়ে। তাই জোবাকে নিয়ে আজকে একটা প্রতিবেদন। আমি একটা ভিডিও করেছিলাম, সে জোবা দেখেন ওর যখনই একটু বেশি অসুস্থ হয়ে যায় তখন লিপন ভাইকে ডাকে। ও তো লিপন ভাই বলতে না, লিপন ভাই লিপন ভাই করে। সে লিপন ভাইয়ের জন্য সে অস্থির হয়ে গেছে। সে আসছে, সে কত অভিযোগ আমার সাথে, আসুন সেই কথাগুলো একটু তুলে ধরছে। হ্যাঁ জোবা, তুমি আমাকে ডাকছো কি জন্য?
আমার মা অনেক মাসুরা এই জন্য।
মারামারি করছে তোমাকে মারছে?
হ্যাঁ মারছে।
এত বড় সাহস!
বাপি মারছে, বাপি হ্যাঁ আমাকে মারছে।
বাপিও মারছে? আর কে মারছে? আয়েশের মা?
আয়েশা আমাকে চুল, আমি চুল হারিয়েছে, আমাকে চুল হারিয়েছি, চুল আমার মারছে আগে।
চুল কেটে দিছে একদম। ও আচ্ছা আচ্ছা।
এই জন্য, এই জন্য।
আরে ইয়াতে তুমি রোজা ছিলে?
না, রোজা ছিল না।
হ্যাঁ রোজা ছিল না?
না।
অসুখ বলে দাও যে এখন লিপন ভাই আসছে।
আমার চল না।
আর চপ চপ করে চপ করে চপ করে হ্যাঁ লিপন ভাই আছেন এখন?
চোপ চোপ করে চোখ চোখ করে চোপ করে না। চোখ না করে।
হ্যাঁ সাদা মনের মানুষগুলো সাদা মানুষকে চিনে।
হ্যাঁ চোখ আজকে চুপ করে।
মনে রাখবেন। ওই যে বাবু ভাই, সাদা মনের মানুষগুলোকে সবসময় ভালোবাসা দিবেন। কে মারছে?
হ্যাঁ আমার মাছটাকে।
হ্যাঁ আর কেউ মারবেন না ওকে।
আমাকে মারবে না, আল্লাহ মারবে না, তোকে মারবে না, আল্লাহ করে না।
হ্যাঁ
আল্লাহ ভালো করে, ভালো করে না লিপন ভাই, ভালো করে না। হ্যাঁ ভালো করে।
হ্যাঁ লিপন ভাইয়ের জন্য দোয়া কর, ভালো করে।
দোয়া করবা, দোয়া করছ না।
দোয়া কর।
আরেকজন দোয়া করবা, আরেকজন দোয়া করবা।
বা মারামারি করছে বলে আজকে?
মা বাপি মারছে, বাপি।
বাপি মারছে?
জি।
কেন মারছে?
বাপি আমাকে এখানে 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 দাঁড় করেছে, দেখো। এই যে এই দাঁড় করেছে। বাপি মারছে।
আচ্ছা পানামাও। আচ্ছা আচ্ছা আচ্ছা। ইয়া শোনা, বলো যে লিপন ভাই আসছে, এখন আর ভালো হয়ে যাবে।
ভালো যাবে না? এখন ভালো যাবে, যখন ভালো যাবে, যখন ভালো যাবে, হ্যাঁ ভালো না আল্লাহ করে।
হ্যাঁ বলো, হ্যাঁ জমিনও ভালো হয়ে যাবে। হ্যাঁ লিপন ভাই আসছে।
হ্যাঁ ভালো যাবে। হ্যাঁ যেমন ভালো যাবে, ভালো যাবে।
ওকে বলো চপ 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 চপ।
যাও চুপ যাও কাছে বাবা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ লিপন ভাই আসছে।
ইমরালো ইমরালো লারো লারো ইমরালো লারো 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 আদি আদি কত ইমরা আদি কত।
হ্যাঁ হ্যাঁ মানুষগুলো সাদা চিন্তাধারা, এই লিপন ভাইকে সাদা মনের মানুষগুলোই চিনতে পারে। হ্যাঁ ও সাদা মনের মানুষ, যখন ওর মন খারাপ হয়ে যায় লিপন ভাইকে ডাকে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মোবাইল দিব দিব, দাঁড়াও। হ্যাঁ বলো, এখন তোমার নাম কি? জৈন। তুমি কেন মারছো ওদেরকে?
আমার মারছে এরা।
মারছে?
হ্যাঁ মারছে, আমাকে আজ শুনেছে মাঝারি।
খুব মারছে কি? চুল ধরছিল?
না শুনতে নেই।
কি পায়ে মারছে? আহারে। এই যে দেখেন জোবা, এই ধরনের প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ আছে, ভাই বলেন বোন বলেন। আমার বড় মেয়েও কখনও কিন্তু কথা বলতে পারে না। এর কাছে যখন আসি আমার চোখে ছলছল লাগে, এত কষ্ট লাগে। এই ধরনের মানুষগুলোর পাশে সবসময় থাকবেন, ওদের সাথে তাল মিলিয়ে চলবেন। সে দেখেন আমার প্রতি কত বিশ্বাস, লিপন ভাই আসলে বিচার করে দিবে। তাকে টেলিফোনে ডাকছে, এ করছে, গেছে, যাওয়ার পর দেখেন কত অভিযোগ। সবাই ভালো থাকবেন।